أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. মহান রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতের মধ্যে বলেন, জালেম তথা অত্যাচারীরা যা করছে, তোমরা মনে করো না যে আল্লাহ রব্বুল আলামিন তাদের এই অত্যাচারিতা ও অন্যায় অপরাধের ব্যাপারে উদাসীন রয়েছেন, বরং তিনি তো তাদেরকে সেই দিন পর্যন্ত অবকাশ দিচ্ছেন যেদিন ভয় আতঙ্কে চক্ষুসমূহ স্থির হয়ে যাবে। সুতরাং জালিমদেরকে সাবধান হতে হবে, তারা যেন কখনোই এমনটি মনে না করে যে তাদের জুলুম ও অত্যাচারিতার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দিবেন, বরং মহান রব্বুল আলামিন সেদিন তাদেরকে পাকড়াও করবেন যেদিন তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। মহান আল্লাহ আমাদেরকে অত্যাচারিতা ও জুলুম নির্যাতন থেকে হেফাজত করুক। আমিন।